হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকালে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি কালকে কালকে ঘুগনি করেছিলাম ছিল, সকালে টিফিন করা হয়ে গেছে। আর এইদিকে আমি ভাত আর তরকারি বসিয়ে দিয়েছি হচ্ছে। আর আমি একটু বাজারে যাচ্ছি। আমি এইমাত্র বাজার থেকে এলাম, আর বাজারে আমি মুড়ি আনতে গেছিলাম, এই যে মুড়ি নিয়ে এলাম। বাবা এসছে ঘরের জন্য নিয়ে যাবে মুড়ি। বাবা শুয়ে আছে। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এইদিকে অন্বেষা মনীষা চলে এসেছে শোয়ার জন্য, আমিও চলে এসেছি রুমে শোয়ার জন্য। আর বাবা বারান্দায় শুয়ে আছে, তো বাবা এখানে শুয়ে আছে, যে বাবা এখানে শুয়ে আছে, আর এদিকে আমরা শুয়ে। হ্যালো বন্ধুরা, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর বাবা বাড়ি যাচ্ছে। বাবা এসেছিল, বাবা এই বাড়ি যাচ্ছে। চলো তো তোমাদেরকে দেখাই। বাবা এসেছিলো, বাড়ি যাচ্ছে। বাবা এসেছিলো, বাড়ি গেল। অন্বেষা মনীষা টিউশনি আছে, ওরা টিউশনি যাবে, ওদেরকে উঠিয়ে দিয়ে ওরা এখন ঘুমাচ্ছে। তো সন্ধে দিলাম, সন্ধে দিয়ে পরে এই ঘরে রান্নাঘরে এলাম, দেখি আবার কি রান্না করা যায়। যা গরম পড়েছে, রান্না করতেও ইচ্ছা করছে না। ভাত আছে, একটু ডাল আছে, দেখি যদি রুটি আর কোথায় অন্বেষা মনীষা আসুক, টিউশনি গেছে, দেখি কি খায়, তাহলে বানাবো। এইদিকে ভাঙা আবার শুরু হয়ে গেছে, এই ভাঙবে। আমি সন্ধে দিয়েছিলাম, সেই জন্য এখনও ভাঙেনি। আর আমাকে বললো শোকেসটা ঘরে ঢোকাতে, সেই জন্য আমি শোকেসটার এইগুলো কাপগুলো আর সব বের করি। শোকেসের মধ্যে কাপ আছে, আর এইদিকে এইগুলো আছে সব রাখা, এগুলো সব খালি করতে হবে, তবে শোকেসটা ভেতরে ঢোকানো যাবে। আর এই যে কিছুটা আমি বের করে রেখেছি, সন্ধে দিলাম, তারপরে এইগুলো সব বের করি, সব খালি করি শোকেসটা। আর এইদিকে কাপড় জামাগুলো রাখা আছে, এগুলো থাকবে, শুধু কাচের জিনিসগুলো যেগুলো আছে, কাপ প্লেট এগুলো সব খালি করে রেখে দিই। আর এইদিকে ঠাকুরের ফটোগুলো আছে, এখানে কাপ আছে, এগুলো সব খালি করি। এগুলো আমি সবগুলো বের করে নিয়েছি। এই সব জিনিসগুলো, কাচের জিনিসগুলো আর সব কিছু সাজুগুজু জিনিস, অনেশা মনীষার এগুলো সব বার করা হয়ে গেছে। এই যে শোকেসটা খালি হয়ে গেছে। এইবারে শোকেসটা ভেতরে অন্বেষা মনীষা আসুক, আমরা সবাই তিনজনে মিলে শোকেসটা ভেতরে ঢোকাবো। সব খালি হয়ে গেছে। আর এইদিকে জামা প্যান্টগুলো আরে রাখা আছে, এগুলো খালি আর করে নিয়ে ভেতরে থাক। এই যে সব খালি করে দিয়েছি। অন্বেষা মনীষা আমরা তিনজনে মিলে এই শোকেসটা ভেতরে ঢুকালাম, আর এই আলনাটাও ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, আর বারান্দাটা ফাঁকা করে দিয়েছি। কালকে ভাঙবে, এই বারান্দাটা ফাঁকা করে দিয়েছি। আর ওই শোকেসে সব জিনিসগুলো রাখা আছে, ওগুলো সব ভালো করে গুছাতে হবে, ওরা দুজনাতে গুছাবে। মাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমরা রুমে চলে এসেছি। অন্বেষা মনীষা আমি শুতে চলে এসেছি। এখন প্রায় এগারোটা বাজে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।